সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার ২রা জুন 2025। তো আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে সে জায়গায় রয়েছে। আর এখানে একটা দেখছিলাম বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর, আনুমানিক এটার 5 থেকে 6 মাসের মতো বয়স হতে পারে। গঠনটা, সাইজটা, কালারটা সব কিন্তু ঠিকঠাক আছে। ভাই কি খবর বলেন, বাজারের দাম কেমন চলছে আজকে?
বাজার খারাপ ভাই, আর
বাজার খারাপ। এটার দাম কত চাচ্ছিলেন?
দাম করে এখন নিবি বাজার মোতাবেক।
দাম কত বলে?
70 68
মানে চাচ্ছেন কত? 75। ওরে বাবা, এত বেশি কেন?
দাম না, বাজার মোতাবেক নিবি ভাই। এখন চাষি আমরা বাড়ি গরু এখন
বাজার মোকাবেলা কত পর্যন্ত বলছে? সত্য কথা বলবেন।
সত্য কথা 74 পর্যন্ত বলছি।
70 বলছে? ওরে বাবা, তাও দেবেন না?
দাম পাচ্ছি ভাই।
70 নাকি বলছে। ভাই কি বলছিলেন, নাম বলছিলেন?
না ভাই, দাম বলে নেবে, আমার পছন্দ দিলে লাড়তেছে ভাই।
কত হলে নেওয়া যায়?
কত চাই যায়? 75 60 বেড়া যাবে নি। দেখি ভাই, বাজার মোতাবেক বাজার মোতাবেক বাজার মোতাবেক
সাইড ভেঙে, সাইড ভেঙে হলে নেওয়া যায়।
60 কইছে ভাই।
সাইড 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 হবে না, সাইড হবে না।
হ্যাঁ হ্যাঁ,
দিবেন কত একদম ফিক্স?
দিলে 72,000 লাগবে ভাই। দেখি বাজার মোতাবেক বেশ পেলে।
72,000।
না, 72-এর দাম বেশি হয়ে যায় ভাই।
72 দাম বেশি হয়ে যায় না?
হ্যাঁ, 72 বেশি হয়ে যায় ভাই, অনেক বেশি হয়ে যায় ভাই।
অনেক বেশি হয়। কত হলে নেওয়া যায়?
আর 1000 আগে দেওয়া যায় ভাই।
মানে 60 60 60 61। দেখছেন, 72,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। দাম চলছে, দাম চলছে, দাম চলছে। কত কত বলছেন ভাইয়া, কত বলছেন?
45
কত চাই শেষে?
55।
কত হলে দেওয়া যাবে লাস্ট?
ওখানে ওখানে
ও ওনার 45,000 টাকা দাম বলা হয়েছে, সর্বশেষ 55,000 টাকা দাম চাচ্ছে এইটা।
একবার কোন কাকা, একবার কোন।
কত চাচা, কত দিবেন? 55। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কি অবস্থা, কত দাম এটা বলেন তো পাকড়াটা?
কত চাচা? কত কত বলে?
ওনার দিয়ে দিছি।
ও বেচে দিছেন?
হ্যাঁ দিছি, হ্যাঁ 50-এ দিছি।
কত দিয়ে বেচলেন?
আর কি করবো,
50। 50-এ বেচে দিছে।
দিয়ে দিছি চাচা।
আর দিয়ে দিছেন না? ঠিক আছে, 50,000-এ এটা কিন্তু বিক্রি হয়ে গেল। আমবাড়ী হাট থেকে দেখছেন। আমরা এই পাশে দেখছিলাম কয়েকটা বাছুর। এ ভাইয়া এটা শাহিওয়াল ফ্লেকভি টাইপের না? এটা দাম কত চাওয়া হচ্ছিল? ওরে বাবা, 72,000। 72,000 টাকা চাওয়া দাম। বলছে কত কি বলছে ভাইয়া?
57 58 বলতেছে ভাই।
57 58। দেওয়া যাবে কত হলে লাস্ট?
60 62।
60 62। 60 পর্যন্ত হলে এটা দেওয়া যাবে। দর্শক আমরা এ পাশে দেখছিলাম বেশ কিছু শাহিওয়াল ষাঁড় বাছুর। ভাইয়া কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছো?
আজকে এসেছে তিনটা,
বাজার কেমন বলো তো?
বাজার মোটামুটি কম।
মোটামুটি কম আছে। আচ্ছা, এই যেটা শাহিওয়াল কয় মাস হবে বয়স? 4-5 মাস। 4 থেকে 5 মাসের মতো আর কি বয়স হবে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বাচ্চাটা বেশ সুন্দর আছে। এটা কত দাম চাচ্ছিলা?
এটা জোড়া যাচ্ছে,
ও জোড়া, এটার সাথে সরাই দাও, এটার সাথে এটা জোড়া। কত চাওয়া? কত?
চাওয়া 1,15,000
115। কত কি বলে?
বলতেছে, 105 6 বলতেছে,
5-6। লাস্ট কত দেওয়া যাবে?
লাস্ট 108 হলে দেওয়া যাবে।
108, মানে 54 করে, 54,000 করে 1,08,000 হলে দেওয়া যাবে। এইটা একটা। আচ্ছা সরা দাও দেখি। আর এইটা একটা, এদিকে দাও, এদিকে দাও। 108। আর এটা এটা এটা
এটা চাওয়া 75
75। এটা কত কি বলে?
বলতেছে, 66 67 বলতেছে।
66 67। এটা কত হলে দেওয়া যাবে?
এটা 70 ভাঙিতে দিতে যাচ্ছে, এটা কিন্তু 68 হলে দেওয়া যাবে। এটা
70 ভেঙে 2000 কম। 66 67 বলে 70 ভেঙে 2000 কম হলে এটা বিক্রি করতে যাচ্ছে। এটা আনুমানিক 7 থেকে 8 মাসের মতো বয়স হতে পারে। এই যে দেখছেন। আচ্ছা, এই ধরনের বাচ্চা তো থাকে।
হ্যাঁ, যোগাযোগ করলে ভালো যাবে।
মোবাইল নাম্বারটা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সাব্বির না?
01845566682।
তোমার বাসা তো এখানে আমবাড়িহাটের পাশে। ঠিক আছে। এখানে একটা দেখা দেখি চলছে, দাম চলছে। মাহুর ভাই কত দাম বলছেন?
52 বলছি ভাই, 58 স্যার।
আর কত চাই? 58 চাই। 58 চাই, 52 বলা হয়েছে এইটা।
আর এগুলো কত বলছিলেন?
দাম বলিনি এখনো, চাইছি 16।
কত চাইছে ওটা? জোড়াটা 1,16,000 চাওয়া। এই যে কোনটা কোনটা এটার সাথে কোনটা জোড়া ভাই? ও এই যে এটা একটা দেখছি, হ্যাঁ এটার সাথে এটা জোড়া 1,16,000 টাকা দাম চেয়েছে। 4-5 মাস করে বয়স হবে এক একটার। কত বলেছেন? কত বলেছেন?
ভাই এইটা বলছি খালি, এটা 52 বলছি।
আর আর ওই জোড়াটা কত বলছেন?
এই জোড়াটা এখনো দাম বলিনি আমি। আর
ও আর এই যে এটা কত চাইছে শেষে?
58 চাইছি।
58 চাইছে, 52 বলা হয়েছে। তো বলেন ওই জোড়া কত নিবেন বলেন?
এইটা আর ওইটা দিবে তার।
100 ভাঙে হবে না?
এই দেখি রে, ওটা করে দেখি।
এই দেখা দেখি চলছে, 100 ভাঙ্গাতে দাম বলা হয়েছে। এই যে এটা এবং এইটা। বাবাজি কত কিনলেন? দাঁড়ান তো, দাঁড়ান তো, কত কত দাম বললো না, চলে গেল। আর 100 ভাঙ্গাতে দাম বলা হচ্ছে এইটা এবং এইটা। ভাইয়া কত হলে দেওয়া যাবে জোড়াটা ভাই লাস্ট? হ্যাঁ 5 পর্যন্ত, ঠিক আছে। 1,05,000 পর্যন্ত হলে বিক্রি করতে যাচ্ছে জোড়াটা। 100 100 দাম কত? কত? 52। কত কি বলে? কত বলে? 45 ভাঙো 45। বেচাবেচির দাম শেষ 48। একটু মনে হয় শরীরে ল্যাম্পের দাগ আছে। 48 হলে বিক্রি করতে যাচ্ছে শাহিওয়াল ষাঁড় বাছুর, 5-6 মাস বয়স হতে পারে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।